সকাল প্রায় সাড়ে আটটা বাজে মেঘের রুমের দরজার অনাবরত করা নেড়ে যাচ্ছে আবিহা মেঘ দরজা খুলছে না কাল রাতে কান্না করতে করতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে মেঘ এখন তার ঘুম ভাঙেনি কিন্তু পক্ষে মেঘের কোনো রেসপন্স না পেয়ে আবিহার টেনশন বেড়ে যাচ্ছে কালকে রাত থেকে মেঘের এমন অদ্ভুত ব্যবহারের কারণ সে বুঝতে পারছে না আবিহা আবার মেঘের রুমের দরজা জোরে জোরে শব্দ করে মেঘকে ডাকতে থাকে দরজায় অনবরত করা নাড়ায় শব্দ শুনে মেঘের ঘুম ভেঙে যায় বিরক্ত হয়ে চোখ মুখ কুচকে ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে বেলকুনি থেকে সকালের রোদের ঝলমলে আলো আসছে যা দেখে মেঘ বুঝতে পারে সকাল হয়ে গেছে বিছানা থেকে উঠে মেঘ দরজার কাছে যায় রুমের দরজা খুলে দেওয়ার সাথে সাথে আবিহা শক্ত করে জড়িয়ে ধরে মেঘকে আবিহার এমন কাণ্ডে মেঘ কিছুটা অবাক হয়ে বলে কি হয়েছে তোর আবিহা এমন সকাল সকাল দরজা নক করছিস কেন মেঘের কথা সম্পূর্ণ কথার আগেই আবিহা চিন্তিত কণ্ঠে বলে উঠে তোর কিছু হয়নি তো মেঘ কাল রাতে রিসোর্ট থেকে এমন করে চলে আসলি কেন এরপর রুমের দরজা বন্ধ করে বসে আসিস যার কারণে আমি ভয় পেয়ে গিয়েছি তুই কি কাল রাতে ঘটনা কারণে আমার উপর রাগ করেছিস বিশ্বাস কর ওই শয়তান কাজিনরা সব করেছি আবিহার কথা শুনে মেঘ মৃদু হাসি দিয়ে বলে ওঠে কালকের ঘটনা নিয়ে তোর উপর রাগ করে নিই আমি আসলে তখন হঠাৎ করে আমার প্রচুর মাথা ব্যথা করছিল যার জন্য চলে এসেছি আর রাতে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে নাই যার জন্য দরজা খুলি নাই মেঘের কথা শুনে আবিহা বিশ্বাস হয় না আবিহা শিওর হতে মেঘকে বলে সত্যি তুই আমার উপর রাগ করিস নি হুম সত্যি মেঘের কথা শুনে আবিহা চিন্তা মুক্ত হয় কাল রাতে সে সত্যি ভয় পেয়ে গিয়েছিল মেঘ আবিহাকে মিথ্যা বলে কারণ সে চায় না কাদ্রিয়ান আর তার সম্পর্কের বিষয়ে আবিহা জানুক আভিহা মেঘের সাথে অল্প সময় গল্প করে যাতে ওর মন খারাপ দূর হয়ে যায় মেঘ প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনার অভিনয় করে কিছুক্ষণ কথা বলার মাঝে মেঘের মনে পড়ে আজ তার মেডিকেলে ভর্তি হওয়ার লাস্ট ডেট মেঘের স্কলারশিপ এসেছিল প্রায় এক মাস আগে কিন্তু মেঘের আমেরিকায় আসতে দেরি হয় কারণ তার ভিসা আর জামান সাহেবকে রাজি করাতে দীর্ঘদিন সময় লেগে যায় আমেরিকায় মেডিকেল কলেজে ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল আজ যদি সে আজ ভর্তি হতে না পারে তবে আর কখনো অ্যাডমিট হতে পারবে না আবিহাকে তার মেডিকেলের অ্যাডমিশনের কথা বলে আবিহা প্রথম কে তাকে যাওয়ার অনুমতি দেয় না কারণ আজ তার মেহেদি অনুষ্ঠান তবে মেঘের অ্যাডমিন হওয়ার লাস্ট ডেট শুনে তাকে যাওয়ার অনুমতি দেয় আর আবিহার গায়ের মেহেদি অনুষ্ঠান শুরু হবে রাত মেঘ এর আগেই বাড়ি ফিরে আসবি কিন্তু আজ আবিহা বা কারান কেউ মেঘের সাথে যেতে পারবে না যার জন্য আবিহা বলে মেঘ আজ রাতে মেহেদি অনুষ্ঠান যার জন্য আমি বা কারান কেউ তোর সাথে যেতে পারবে না তুই একা একা কি করে যাবি আমেরিকার রাস্তাঘাট কিছুই তোর পরিচিত না একা যাওয়ার কথা শুনে সারা জীবন তো হাসে সে তার শত দুঃখ কষ্ট যন্ত্রণা সব একাই সহ্য করেছে যে তার সমগ্র জীবন একাই কাটিয়ে দিয়েছে তার আর একাত ভয় হয় না মেঘ বলে তোকে টেনশন করতে হবে না আবিহা আমি একাই চলে যেতে পারবো আর আমি বাচ্চা নই যে রাস্তাঘাট ভুলে গিয়ে কোথাও হারিয়ে যাব যদি সত্যি রাস্তাঘাট ভুলে কোথাও হারিয়ে যাস তখন কি হবে আমেরিকার মতো এত বড় শহরে কি তোকে খুঁজে পাওয়া যাবে কাল থেকে মেঘ যায় কোথাও হারিয়ে যেতে এখান থেকে বহুদূর কোনো জনমান বহীন জায়গায় একটু আশ্রয় চাই তার এই পরিচিত আর অপরিচিত মানুষের ভিড়ে সে আর থাকতে চায় না মুক্তি চাই তার মানুষের স্মৃতি মায়া জাল থেকে কিন্তু মেঘ তা পারবে না দিন শেষে তাকে স্মৃতির বেড়া জালে বন্দি থাকতে হবে বাইরে থেকে যতই ভুলে যাওয়া মিথ্যা নাটক করুক না কেন তার অন্তর জানে কতটা ভালোবাসে সে তার প্রিয় মানুষটাকে মেঘ যখন তার চিন্তার জগতে হারিয়ে গিয়েছিল তখন হঠাৎ করে আবিহার মনে পড়ে গাড়ির কথা মেঘ যদি বাড়ির গাড়ি করে ভার্সিটিতে যায় তবে সে হারিয়ে যাবে না বাড়ির গাড়ি করে যাবে আবার অ্যাডমিন হয়ে গেলে গাড়ি করে ফিরে আসবে আবিহা তার মাথায় একটা থাপ্পড় দেয় এত সহজ আইডিয়া তার মাথায় আসলো না কেন এতক্ষণ আবিহা বলে মেঘ তোকে টেনশন করতে হবে না বাড়ির গাড়ি করে তুই মেডিকেলে যাবি যতক্ষণ না তোর অ্যাডমিশন শেষ হচ্ছে ততক্ষণ ড্রাইভার তোর জন্য কলেজ গেইটে অপেক্ষা করবে বুদ্ধিটা কেমন বল মেঘ আবিহার বুদ্ধি শুনে মৃদু হাসে এরপর শক্ত করে আবিহাকে জড়িয়ে ধরে বলে দারুণ বুদ্ধিটা আমার বেস্টু সকাল প্রায় দশটা মেঘ তার রুমের আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে রেডি হচ্ছে আমেরিকায় আসবে বলে সে জামা কাপড় আগে থেকে কিনে রেখেছিল যদিও বাংলাদেশে থাকতে মেক থ্রি পিস বা কামিজ জাতীয় জামা পরে কলেজে যেত কিন্তু আমেরিকায় সে সব পড়তে পারবে না যার জন্য মেক কিছু লং ড্রেস আর স্কার্ট আগে থেকে কিনে রাখে মেঘ এখন সাদা আর কালোর সংমিশ্রণে তৈরি একটা লং জামা আর শর্টস পরে ঠোঁটে হালকা লিপস্টিক আর হাতে ঘড়ি পরে নিজেকে পরিপাটি করে সাজায় এরপর তার গুরুত্বপূর্ণ কাগজপত্র ব্যাগে ভরে নেয় এরপর রুম থেকে বের হয়ে যায় ড্রয়িং রুমে বসে সকলের নাস্তা করছে প্রত্যেককে ফারহানা বেগম শহর রিসোর্টের স্টাফ মেম্বার খাবার বেড়ে দিচ্ছে আবিহা এখনও বিয়ে হয়নি কারণের সাথে যার জন্য তাকে ঘরে কাজ করতে বারণ করে দিয়েছেন ফারহানা বেগম সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে মেঘ ড্রয়িং রুমে সকলে বসে নাস্তা করছে মেঘ টেবিলের কোনায় দাঁড়িয়ে আ যায় ফারহানা বেগম মেঘকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলে আরে মেঘ তুমি ঘুম থেকে উঠে পড়েছো টেবিলের কোনায় দাঁড়িয়ে আসো কেন টেবিলে বসো সকলের সাথে নাস্তা করো ফারহানা বেগমের কথা শুনে মেঘ চেয়ার টান দিয়ে খাবার টেবিলে বসে যায় কারান মেঘকে দেখে হাসি মুখে বলে গুড মর্নিং মেঘ মেঘ মিষ্টি হাসি দিয়ে জবাব দেয় গুড মর্নিং কারান ভাই ফারহানা বেগম মেঘের প্লেটে খাবার বেড়ে দেয় কিন্তু হঠাৎ করে ওনার চোখ যায় মেঘের ব্যাগে রাখা কাগজপত্রের দিকে ফারহানা বেগম বিস্ময়ের সাথে বলে উঠে মেঘ তুমি ব্যাগের কাগজপত্র নিয়ে কোথায় যাচ্ছ ফারহানা বেগমের প্রশ্ন শুনে মেঘ কিছু বলতে যাবে তার আগেই আবিহা মেঘের হয়ে জবাব দেয় আবিহা বলে মা মেঘ মেডিকেল কলেজে অ্যাডমিট হতে যাচ্ছে আজই অ্যাডমিশনের লাস্ট ডেট কিন্তু মেঘ একা একা অ্যাডমিট হতে যাবে আমেরিকায় নতুনও রাস্তাঘাট কিছুই পরিচিত না ওর যদি কোথায় হারিয়ে যায় ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠ শুনে মেঘ বলে উঠে টেনশন করবেন না আনটি আমি বাড়ির গাড়ি করেই যাব আর অ্যাডমিট হতে বেশি সময় লাগবে না তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো ও আচ্ছা তবে সাবধানে যেও জি অবশ্যই আন্টি পারহানা বেগম মেঘের খাবার দেয় মেঘ সহ বাড়ির সকলে খাবার খেয়ে নেয় মেঘ সকলকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আবিহা আগে থেকে ড্রাইভারকে বলে রেখেছিল মেঘের কথা অন্যদিকে আদ্রিয়ান সদ্য ঘুম থেকে উঠেছে বিছানায় শুয়ে কিছু সময় ঘুম সারিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাহিরে হয় গরের কাটাই তখন সময় সাড়ে দশটা আদ্রিয়ান সাধারণ খুব ভোরে ঘুম থেকে উঠে কিন্তু কাল রাতে তার ঘুমাতে দেরি হয়ে যায় এর মূল কারণ তার কাজ হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর যদিও তার কাজের চাপ অনেক কমে গিয়েছে তাই অবসর সময়ে বিভিন্ন সার্জারি সহ বড় বড়ো ডক্টরের জ্ঞানমূলক ভিডিও সে দেখে আদ্রিয়ান নিজেও একজন হার্ট সার্জন এক ঘন্টা পর আমেরিকার মেডিকেল কলেজে উপস্থিত হয় মেঘ গাড়ি থেকে দাঁড়ায় মেঘ তবে সামনে দাঁড়িয়ে সে অবাক হয়ে যায় এইটা সত্যি কলেজ না কোনো বিশাল রাজ্য চারপাশ কত সুন্দর করে সাজানো আর কি বিশাল মাঠ কত ছাত্রছাত্রী মেঘ যা দেখে মুগ্ধ হয়ে যায় মেঘ কলেজের ভিতরে ঢুকে যায় এরপর অ্যাডমিশন নিতে অফিস রুমে চলে যায় মেঘ অ্যাডমিট হয়ে বাইর হয় কিন্তু কলেজের অন্য যারা ছাত্রছাত্রীদের ভর্তি প্রায় শেষ যার ফলে সকলেই ক্লাস শুরু হয়ে গেছে মেঘ এখন তাদের সাথে ক্লাস করতে হবে অন্তত প্রথম ক্লাস মেঘের অবশ্যই করতে হবে মেঘ আবিহাকে মেসেজ করে তার ক্লাস করার বিষয়টা জানিয়ে দেয় আবিহা টেনশন করতে পারে আমেরিকার সকলে ইংরেজ থাকার কারণে মেঘের চারপাশে শুধু সাদা চামড়ার মানুষ ঘুরছে মেঘ দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলে তার ক্লাসরুমের দিকে অগ্রসর হয় ক্লাসরুম ঢুকে মেঘ আবার অবাক হয়ে যায় শত শত শিক্ষার্থীর একই ক্লাসে বসে পড়াশোনা করছে বাংলাদেশের তুলনায় আমেরিকার ক্লাসরুমের আয়তন বিশাল মেঘ প্রথম সারিতে সিট পাকা দেখে সেখানে বসে যায় সকলের ভিড়ে মেঘ বেশ অপ্রস্তুত ফিল করে তখনই তার পাশে থাকা একজন মেয়ে বলে ওঠে এই তুমি কি বাঙালি বাংলাদেশে থেকে স্কলারশিপে এসেছ পড়াশোনা করতে বাংলা ভাষার কথা প্রশ্ন করে মেঘ তার পাশে ঘুরে তাকায় সেখানে একজন মেয়ে বসে আছে পোশাক শয্যা দেখে তাকে বাঙালি মনে হচ্ছে মেঘ উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করে হুম আমি বাঙালি তুমিও কি বাঙালি বাংলাদেশে থেকে এসেছো পাশে থাকা মেয়েটার সম্মতি দিয়ে বলে উঠে আমিও বাঙালি আমার নাম নুহা আপনার নাম মেঘ মেঘ আর নুহা একে অপরের মাঝে কথাবার্তা বলা শু করে দেয় খুব শীঘ্রই তারা খুব ভালো বন্ধু হয়ে যায় তবে ক্লাসের সকলে যখন হঠাৎ করে দাঁড়িয়ে যায় তখন মেঘ বুঝতে পারে স্যার আসছে মেঘও দাঁড়িয়ে যায় সাথে নোহাও মেঘ লক্ষ্য করে আশেপাশের সকলে তাদের জামা কাপড় আর সজ্জা ঠিক করছে যা দেখে মেঘ অবাক হয়ে নোহাকে বলে আচ্ছা স্যার আসার কথা শুনে সকলে এমন জামাকাপড় ঠিক করা শুরু করে দিয়েছে কেন মেঘের কথা শুনে নুহা বলে আরে মেঘ আজ মেডিকেলে নতুন টিচার আসবে ক্লাস করাতে আমাদের আগের টিচারের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় উনি বাংলাদেশে চলে গেছেন আর ওনার দায়িত্ব তার বন্ধুর উপর দিয়েছেন আজ সকালে গ্রুপে সকলে তার ছবি দেখেছে নতুন ভীষণ সুদর্শন আর স্মার্ট যার জন্য সকলে একটু তাকে ইমপ্রেস করার চেষ্টা করছে মেঘ নোহার কথা বুঝতে পারে মেঘ বলে ও ওকে ক্লাসরুমের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান মেঘ যখন সালাম দেওয়ার উদ্দেশ্য দরজার দিকে তাকায় তখন হঠাৎ করে আদ্রিয়ানকে দেখে থমকে যায় তার চক্ষু জোড়া সেখানে স্থির হয়ে যায় মেঘের চারপাশের সকলে নতুন প্রফেসরকে স্বাগত জানায় কিন্তু মেঘের কণ্ঠ দিয়ে একটা ধ্বনি ও উচ্চারিত হয় না শুধু ফ্যাল ফেল করে তাকিয়ে থাকে আদ্রিয়ান আজ প্রথম শিক্ষার্থীদের ক্লাস করাবে সকালে তার বন্ধু রায়ান ফোন করে বলে যে তার বাবা অসুস্থ যার জন্য তাকে বিশ তিরিশ দিনের জন্য দেশে ফিরে যেতে হবে এই কয়েকদিন যাতে আদ্রিয়ান তার ক্লাস করায় আদ্রিয়ান সাধারণ আগে প্রচুর ব্যস্ত থাকত তার হাসপাতাল আর সার্জারি নিয়ে কারণ হাসপাতালে খুব বেশি হার্ড সার্জন ছিল না কিন্তু এখন হাসপাতালে নতুন কয়েকজন ডক্টর নিয়োগ করা হয়েছে যার ফলে তার কাজের চাপ কিছুটা কমে গেছে যখন রায়ান তার বাবার অসুস্থতার কথা বলে তখন আদ্রিয়ান আর না করে থাকতে পারে না ক্লাসের সকল স্টুডেন্টকে আদ্রিয়ান হাতের ইশারা দিয়ে বসতে বলে সকলে বসে যায় শুধু মেঘ ছাড়া মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে নোহা ওকে ডাক দেয় মেঘের এতক্ষণ পরে খেয়াল হয় সে সিটে বসে যায় আদ্রিয়ান ক্লাসের উদ্দেশ্য কিছু কথা বলতে থাকে যেহেতু সে আজ প্রথম ক্লাস নিবে মেঘ যার থেকে বাঁচতে কলেজে এসেছে তার সাথেই দেখা হয়ে গেল তার ওই দিন রিসোর্টে আদ্রিয়ানকে খুব ভালো করে দেখতে পারে নাই আজ মনোযোগ সহকারে আদ্রিয়ানকে দেখছে সাত বছর আগের মানুষটা আর পরের মানুষটার মধ্যে কত তফাৎ নুহা লক্ষ্য করে মেঘে অনেক সময় ধরে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আসে নুহা মেঘকে ধাক্কা দিয়ে বলে কি মেঘ স্যারকে প্রথম দেখে প্রেমে পড়ে গেলে নাকি নোহার মজা করে বলা কথাটা মেঘের জীবনের সবচেয়ে বড় সত্যই মেঘ আদ্রিয়ানের প্রেমে পড়েছে প্রায় সাত বছর আগে এখন আর নতুন করে কি পড়বে কিন্তু মেঘ এসব কি ভাবছে সে কেন আদ্রিয়ানকে নিয়ে ভাবতে যাবে আদ্রিয়ান কে হয় তার মেঘ তার দৃষ্টি সরিয়ে নেয় আদ্রিয়ানের ওপর থেকে নুহা আবার মজা করে বলে উঠে আনসার কিন্তু ভীষণ সুদর্শন আর কি বডি ফিটনেস কথা বলার ধরন সত্যি অসাধারণ প্রথম দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো কিলান লুক আসে আনসারের মেঘনুহার সকল কথা না শুনলেও একটা শব্দ শুনে তা হলো আন এই আন নামটা আবিহা তাকে বলেছিল যখন সে বিমানে ছিল বিমানবন্দর থেকে তাকে রিসিভ করার কথা ছিল আন নামের মানুষটার যিনি কারান ভাইয়ের মামা তো ভাই হয় মেঘনুহাকে প্রশ্ন করে আনসার স্যার মানে ওনার নাম তো আদ্রিয়ান তাই না হুম আদ্রিয়ান শর্ট শর্ট ফর্ম ডক্টর আন যিনি একজন বিখ্যাত হাড সার্জন মেঘের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তার মানে আদ্রিয়ান কারানের দূরের আত্মীয় নয় বরং ওর আপন ভাই আর আদ্রিয়ান আমেরিকায় তার মামার বাসায় থেকে পড়াশোনা করে সেই মামা আর কেউ না কারানের বাবা আর তার মামি হলেন ফারহানা বেগম মেঘের গলা শুকিয়ে আসছে মাথা পুরোটা কাজ করা বন্ধ করে দিয়েছে যার থেকে দূরে যাওয়ার জন্য মেঘ কলেজে এসে পড়েছে সেই তার কলেজের টিচার যার সাথে জীবনে একবার দেখা হোক সেটাও সে চায়নি এখন থেকে বাড়ির কলেজ সকল জায়গায় তাকেই দেখতে হবে মেঘের এখন প্রচুর আর রাগ হচ্ছে তার ওপর মেঘ তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে হাত দিয়ে টেবিলে জোরে শব্দ করে শব্দটা বেশ জোরে করায় আদ্রিয়ান তা শুনতে পায় আদরিয়ান মেঘের দিকে তাকায় মেঘ রাগে বসে কী করে ফেলেছে তা বুঝতে পারে মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে যায় আদ্রিয়ান হয়তো মেঘকে কাল রাতে দেখছে তবে এতটা খেয়াল করেনি আদ্রিয়ান মেঘের থেকে দৃষ্টি সরিয়ে নেয় এরপর ক্লাসে মনোযোগ দেয় আদ্রিয়ান সকল টপিক খুব সুন্দর করে বোঝায় মেঘও তার বই বের করে পড়াশোনায় মনোযোগ দেয় সকল ছাত্রছাত্রীর ভিড়ে যতবার মেঘের ওপর আদ্রিয়ানে চোখ পড়েছে মেঘ তার চোখ সরিয়ে নিয়েছে আদরিয়ান হয়তো বিষয়টা খেয়াল করে তবে কিছু বলে না ক্লাস শেষ করে আদ্রিয়ান তার বাড়িতে ফিরে আসে মেঘও প্রথম ঘন্টা করে বাড়ির গাড়ি করে বাড়িতে ফিরে আসে বিকাল প্রায় সাড়ে পাঁচটা রিসোর্টের ড্রয়িং রুমে সকলে ডান্স রিহার্সাল করছে মেঘ কলেজ থেকে এসে খাওয়া দাওয়া করে শেষ করে বিশ্রাম নেয় আদ্রিয়ানের সাথে মেঘের আর দেখা হয় না আর মেঘ দেখা করতেও চায় না মেঘ সিঁড়ি দিয়ে নিচে ড্রয়িং রুমের কাছে চলে যায় সকলে আমেরিকার ইংরেজি গানে ডান্স করছে যা দেখে মেঘ বিরক্ত হয় আর তাদের ডান্স দেখে মনে হচ্ছে এইটা কোনো পার্টি মেঘ সকলের থেকে দূরে এক কোনায় বসে থাকে কারণ সিঁড়ির ওপর দাঁড়িয়ে সকলে নাচ দেখছিল আবিহা এখন তার রুমে রেডি হচ্ছে আদ্রিয়ান তার হাতে কফির মগ নিয়ে রুমের থেকে বের হয়ে আসে সিঁড়ির মধ্যে কারণকে দাঁড়িয়ে থাকতে দেখে তার পাশে গিয়ে দাঁড়ায় আদ্রিয়ান বলে এমন মনোযোগ সহকারে নিচে কি দেখছিস আবিহাকে আদ্রিয়ান তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলে না আবিহাকে দেখছি না বরং ওই সুন্দরী বন্ধুদের দেখছি আবিহা যদি এইটা দেখে তবে তোকে খুন করে ফেলবে আবিহা এখন মেহেদি অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে এখানে আসার কোনো চান্স নাই ওকে গোট দেখতে থাক আমি একা কেন দেখব তুইও দেখ কি দেখব আমার সুন্দরী শালিদেরকে দেখ আদ্রিয়ান একবার নিচের দিকে তাকিয়ে সকলের নাচ দেখে এরপর মুখ ঘুরিয়ে ফেলে মেয়েদের প্রতি তার আগ্রহ বরাবরই কম আর এমন উশৃঙ্খল মেয়েদের সে খুবই অপছন্দ করে আদ্রিয়ান বলে মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট কখনো আসেনি আর আসবেও না সুন্দরী নারীর সাথে প্রেম করা যায় কিন্তু সংসার করার জন্য গুণবতী দরকার হয় আরে তাই বলে কি তুই কখনো বিয়ে করবি না আচ্ছা নিচে দেখ ওই সাদা ড্রেস পরা মেয়েটা সুন্দর না কারানের কথাই আজ আবার নিচে তাকায় তবে সকলের ভিড়ে তার চোখ যায় মেঘের ওপর যে শান্ত আর ভদ্র হয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে আদ্রিয়ান বলে হুম লাল রঙের ড্রেস পরা মেয়েটা সুন্দর কারণ নিচে তাকিয়ে দেখে যার কথা সে বলছে তার পরনে সাদা রঙের ড্রেস কারণ বলে লাল রঙের ড্রেস কোথায় দেখলি তুই আদ্রিয়ান হাতের ইশারা দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা মেঘকে দেখিয়ে দেয় ওই যে দূরে এক কোনায় দাঁড়িয়ে থাকা মেয়েটা মানে মেঘ তোর মেঘকে পছন্দ আমার কাউকে পছন্দ না আমি শুধু উদাহরণ দিয়ে বললাম রকম শান্ত ভদ্র মেয়েরা সব সময় সুন্দরী হয় কারণ আর আদ্রিয়ান কিছু সময় কথা বলে এরপর কারণ চলে যায় রেডি হতে আদ্রিয়ান কফির মগে ঠোঁট ছোয়ায় আর মেঘের দিকে একবার দেখে মেঘও হঠাৎ করে ওপরে তাকায় তখনই তাদের দুই চোখ মিলিত হয় মেঘ দ্রুত তার চোখ সরিয়ে নেয় এরপর আবার সকলের নাচের দিকে তাকায় আদ্রিয়ান কফি খাওয়া শেষ করে তার রুমে চলে যায় রাত প্রায় সাতটা বাড়িতে মেহেদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে মেঘ গোলাপি রঙের শাড়ি আর হালকা লিপস্টিক দিয়ে নিজেকে মারানসই সাজায় এরপর সে আবিহার পাশে বসে সকলে গান বাজনা আর নাচ করছে আবিহা মেঘকে বলে মেঘ তুইও হাতে মেহেদি দে সকল দিচ্ছে যখন মেকে একজন মহিলা হাতে মেহেদি দিয়ে দেয় আদ্রিয়ান তার রুমে বসেছিল কিন্তু বাইরের গান বাজনার কারণে তার কাজে মনোযোগ দিতে পারল না আদ্রিয়ান রেডি হয়ে নিচে নেমে আসে তখনই ড্রয়িং রুমে তার পারহানা বেগমের সাথে দেখা হয় মেঘের চোখ যায় আদ্রিয়ানের ওপর যে এখন ফারহানা বেগমের সাথে কথা বলছে মেহেদি পড়ানো মহিলা মেঘকে জিজ্ঞেস করে ম্যাম আপনার স্বামী বা বয়ফ্রেন্ড আছে কি তার নাম কি মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকে তারপর কিছু খেয়াল করতে পারে না যার ফলে মেঘ বলে আদ্রিয়ান রেদুয়ান মেঘের কথা শুনে মহিলা ওর হাতে ঠিক মাঝে বড় করে আদ্রিয়ান রেদুয়ান নাম লিখে দেয় মেঘ এই বিয়ের সইটা দেখে না তার খেয়ালও নাই প্রায় দশ মিনিট পর মেঘের হাতে মেহেদি দেওয়া শেষ হয় মেঘ সেখান থেকে উঠে সরে গিয়ে দাঁড়ায় আবিয়া সকল কাজিন এখন মেহেদি দিবে মেঘ দূরে সুইমিং পুলের কাছে যায় তার হাতের মেহেদি দেখতে থাকে হঠাৎ করে মেঘের চোখ যায় তার হাতের মাঝে বরাবর আদ্রিয়ান রেদোয়ানের নাম লেখা মেক নামটা দেখার সাথে সাথে চমকে যায় একটু আগে ঘটনার কথা মনে পড়ে তার যদি এখন কেউ মেঘের হাতে আজিয়ানে নাম দেখে তবে সর্বনাশ হয়ে যাবে মেঘ সবাইকে কি উত্তর দিবে মেঘ তাড়াতাড়ি করে তার মেহেদি মুস্তিক শুরু করে কিন্তু এইটা উঠে না মেঘ সুইমিং পুলের পানির মধ্যে তার হাত বেয়ে যায় এরপর মেহেদি তুলতে থাকে আদ্রিয়ান এতক্ষণ ফারহানা বেগমের বকা শুনছিল কারণ সে সারাদিন বাসাই ছিল না তবে অনেক সরি আর অজুহাত দিয়ে সে ফারহানা বেগমের মুক্তি পায় আদ্রিয়ান সুইমিং পুলের এই দিকে আসে কারণ এত গান বাজনা শব্দ তার ভালো লাগছে না আদ্রিয়ান দেখে একজন মেয়ে সুইমিং পুলের পানির মধ্যে তার হাত ধোয়ার চেষ্টা করছে যা দেখে সে তার কাছে এগিয়ে যায় আদ্রিয়ান বলে আপনি সুইমিং পুলের পানির মধ্যে হাত পরিষ্কার করছেন কেন রিসর্টে কি ওয়াশরুম নাই এখানের পানি কেন নোংরা করছেন আদ্রিয়ানের কণ্ঠ শুনে তাড়াতাড়ি মেঘ তার হাত ধুয়ে উঠে পড়ে তবে আদ্রিয়ান তার পেছনে দাঁড়িয়ে থাকায় মেঘ তার বুকের সাথে ধাক্কা খায় মেঘ যখন তাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যেতে লাগে তখন আদ্রিয়ান দ্রুত তার হাত ধরে ফেলে শক্ত করে আদ্রিয়ান মেঘের কবজি ধরে তখনই তার চোখ যায় মেঘের হাতের লেখা তার নামের দিকে যেখানে বড় বড় করে স্পষ্ট করে লেখা আছে আদ্রিয়ান রেদোয়ান আদ্রিয়ান অবাক হয়ে বলে আপনি আমার নাম আদ্রিয়ান রেদোয়ান আপনার হাতে লিখেছেন কেন মেঘ যেটার ভয় পেয়েছিল তাই হয়েছে মেঘ মনে মনে বলে সর্বনাশ গল্প তোমার নামে লিলছে তারা